Welcome to the Bong Visitor. বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন জায়গায়। আজকে ট্রাভেল ব্লগিং আমি করছি না। এই জায়গাটিতে আপনি এসে চা টেস্ট করে আপনার মনের মতো চা কিনতে পারবেন। তো আপনাদের এই জায়গাটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। আজকে আমি চলে এসেছি অনুভব the tea shop. এই জায়গাটি হলো শিলিগুড়ি গার্লসের নতুন গেটের ঠিক বিপরীতে। সুরভি চায়ের দোকানের সূত্র ধরেই আজ আমার এখানে আসা। ওখানকার কর্ণধার শ্রী অমিত রক্ষিত দাদা আমাকে আজকে ইনভাইট করেছিলেন অনুভব দ্য টি শপের ইনগরেশনে, এবং এখানে এসেই আমি জানতে পারি চা টেস্ট করে আপনি এখান থেকে চা পাতা কিনতে পারেন। এটি একটি অভিনব উদ্যোগ। আজকে এখানে আমরা বিশেষ কিছু মানুষকে পেয়ে গেছি, তারা আমাদের খুবই পরিচিত। তাদের থেকে কিছুটা রিভিউ নেব আজকে এখানে ওনাদের কেমন লাগলো বা চা খেয়ে ওনাদের কি অনুভব হলো, সবটাই জানবো। আমাদের সামনে আছে ভাস্কর দা এবং আমার হাজবেন্ড মিস্টার অনুপম মুখার্জি। আচ্ছা ভাস্কর দা, আপনি বলুন আপনার কেমন লাগলো এখানে এসে আজকে?
প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এটা খুবই একটা অভিনব প্রয়াস। অ্যাকচুয়ালি আমরা কলেজ পাড়ায় থাকি, তো এখানে এটা অমিতের আমার এই আইডিয়াটা খুব ভালো লেগেছে এই কারণে যে ও কিন্তু আপনাদেরকে খুব ভালো কোয়ালিটির চা সেটা আপনাকে যোগান দেবে, কিন্তু সেই চাটা নেওয়ার আগে যাতে আপনার পরখ করে নেওয়ার একটা ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থাটা একটা আয়োজন করেছে। একটা ব্যাকআপ ঘর করেছে খুব সুন্দর, এখানে একটা এয়ার কন্ডিশন ঘর করেছে। আর অমিতকে তো আমি বহুদিন ধরে চিনি, গত 20 বছর ধরে ওর দোকান থেকে আমি চা নিচ্ছি। ওর দোকান সুরভি যে দোকানটা, সেটা আমাদের একদম পাড়ার মধ্যে, আমরা অসীম সুইটসের মোড় বলে থাকি সেটাকে, সেখানে দোকানটা কিন্তু যদিও পাড়ার মধ্যেই দোকানটা, কিন্তু চায়ের কোয়ালিটিতে আমি বলতে পারি ও কিন্তু শিলিগুড়ির যে কোনো খ্যাতনামা চায়ের দোকানের সঙ্গে কম্পিট করার মতো ক্ষমতা রাখে এবং চা সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় করে মনে হয় ওই প্রয়াসটা করেছে। আশা করি এটা একটা খুব ভালো ভবিষ্যৎ এবং একটা নতুন একটা মানে সংযোজন আমাদের কলেজ পাড়ার তথা শিলিগুড়ির কাছে বলে আমি মনে করছি। আমি খুবই আশাবাদী এই টাইপের একটা স্টল হওয়াতে।
Thank you.
অশেষ ধন্যবাদ। আচ্ছা, তোমার কিছু বলো, কিরকম লাগলো বা কিছু এখানে?
না, শিলিগুড়ির বুকে এইরকম একটা জিনিস যেটা সাধারণ মানুষ আমরা এখানে আসবো, এসে চা টেস্ট করব এবং চা টেস্ট করে যেটা আমরা বলি যে আমরা যে টি বুটিক সেন্টার, যেখানে অ্যাকচুয়ালি ডিফারেন্ট টাইপস অফ ফ্লেভারের চা আমরা টেস্ট করছি, টেস্ট করে সেখান থেকে আমরা সেই টপ কোয়ালিটি চা পাতা এখান থেকে আবার এরা আমরা সেল করছে, যেটা আমাদের not only Siliguri, Kolkata এবং ভারতবর্ষের বাইরেও এই চা পাতা যাচ্ছে, যেটা শিলিগুড়ির বুকে এরকম ফেসিলিটি নতুন প্রয়াসকে সবসময় আমরা স্বাগত জানাই এবং আমাদের আজকে এখানে এসেও এই অ্যাম্বিয়েন্সটা অসাধারণ লাগছে।
আপনাদের দুজনকেই অশেষ ধন্যবাদ এখানকার রিভিউ দেওয়ার জন্য। আমরা এখন বসে আছি অনুভবের সাথে। অনুভব হচ্ছে যে অমিতদা রয়েছেন এখানকার কর্ণধার, ওনার ছেলে। তার আজকে তো অক্ষয় তৃতীয়া, একটা শুভ দিনে, সরে এসো, শুভ দিনে আজকে এই যে চায়ের বুটিকটা ওপেন হলো, তা তুমি এ ব্যাপারে কিছু বলো, যাতে শিলিগুড়ির সব লোকেরা আসে এবং এখানে এলে কি কি ফেসিলিটি পাবে বা কি করতে পারবে সেটা তুমি বলো।
অ্যাকচুয়ালি অনেস্টলি এটা হচ্ছে একটা ইউনিক আইডিয়া, যেটা নর্থ বেঙ্গলে আগে কেউ করেনি। এখন এখানে আপনি চা কিনতে পারবেন এবং অনেক কাস্টমার্স কি হয় চা ব্যাপারে জানেই না, আপনারা বলে এই টাকার চাটা দিন, ওরা অনেক সময় আনস্যাটিসফাই থাকে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাট এখানে আপনি চাটা টেস্ট করে বিনামূল্যে ওটা কিনে তা নিতে পারবেন, মানে আপনি টেস্ট করে বিনামূল্যে সে ওটা কিনতে পারবে।
অবশ্যই
And also you can this cafe lounge here, এখানে আপনি খেতে পারবেন চাটা অবশ্যই।
অবশ্যই।
আর এখানে কুকিজ প্রোভাইড করা হবে, যেগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনছি, হ্যাঁ, সেই কুকিজগুলো দেওয়া হবে।
বাহ,
And basically it's a tea junction you can say overall.
আচ্ছা,
আর আমি আশা করি এটা ভবিষ্যতে আরো গ্রো করবে।
হ্যাঁ অবশ্যই, কারণ এরকম ফেসিলিটি তো আমি আগে কখনো দেখিনি।
আর অনেক না
শিলিগুড়িতে তো এই কনসেপ্ট কেউ মানে করেইনি।
না করেনি। অ্যাকচুয়ালি কি হয়, অনেকজন চায় না বোধহয়, ওরা দার্জিলিং এসেন্সটা মিস করে।
হ্যাঁ
আবার অনেকজন দার্জিলিং কিনেও নিয়েছে, বাইরে সময় বানাতে পারে না।
সেটাই,
সো আমরা চেষ্টা করছি দার্জিলিং যে ফ্লেভারটা সেটা শিলিগুড়িতে আনার জন্য, আর সেটা আমরা তাদের বানিয়ে দিব, ভালোভাবে সার্ভ করে দেবো, আর তারা এনজয় করবে এখানে।
অবশ্যই। তাহলে তো এটা খুবই একটা ভালো ব্যাপার যে এইরকম একটা ফেসিলিটি তোমরা দিচ্ছ এবং এখান থেকে লোকেরা এসে চা টেস্ট করছে এবং এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্স, কারণ শিলিগুড়ি তো একদম বলতে পারো দার্জিলিং এর একদম মানে বেসমেন্ট, এখান থেকেই শুরু হচ্ছে।
হ্যাঁ, বেসমেন্ট এক্স্যাক্টলি,
আমরা পাহাড় দেখতে পাই, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই।
পাহাড় দেখতে, হ্যাঁ কাঁচাও দেখতে পারি।
তা তোমাদের সুরভি থেকে আমি গত 13 বছর ধরে মানে চা পাতা কিনছি। শুধু শিলিগুড়ি বলে না, আমি কলকাতায় থাকি, এখানে মানে আমার হাজবেন্ডের কাজের সূত্রে রয়েছি। তো যখনই আমি কলকাতায় যাই এখান থেকে চা পাতা আমি নিয়ে যাই। এবং সবথেকে বড় ব্যাপার, আমার ফ্রেন্ড রিসেন্টলি এসেছিল, ও সাউথ কোরিয়ায় থাকে, সাউথ কোরিয়ায় বসে তোমাদের চা খাচ্ছে।
হ্যাঁ, it's an achievement
মানে তুমি চাইলে আমি ওর আমি সত্যি কথা, আমি রিভিউ, ও আমাকে কালকেও বললো চা পাতাটা সত্যিই খুব ভালো, এবং দাদা যখন আমাকে ইনভাইট করলেন এখানে আসার জন্য, আমি তো বললাম যে না আসবোই, অবশ্যই আসবো।
আপনারা যে বললেন এখন সাইড করলেন যে আপনারা কলকাতা থেকে চা কিনতে আসেন, আর একটা ভালো এখানে জিনিস একটা ওখানে বলা হয়নি, আমরা এই সবটা অনলাইনে করেছি। একটা অনলাইন সাইট পুরো তৈরি হয়ে গেছে, অনলাইন একটা ওয়েবসাইট পুরো তৈরি হয়ে গেছে, আর ওটা কালকের মধ্যে লঞ্চ করে দেবো।
ওকে, তাহলে তোমাদের অনলাইন অ্যাপ আছে? বাহ বাহ
সো আপনারা কলকাতায় বসে আপনারা অর্ডার করতে পারবেন।
বাহ, এটা তো খুব ভালো ফেসিলিটি,
শিলিগুড়িতে লোকাল ডেলিভারি হবে, আর পুরো ইন্ডিয়াতে, not in international, পুরো ইন্ডিয়াতে ডেলিভারি হবে এখানে চা।
এটা তো খুব ভালো ফেসিলিটি একটা। এবং অবশ্যই তুমি আমাকে শেয়ার করো যে তোমাদের এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ যে তোমরা এত কিছু ফেসিলিটি একসাথে দিচ্ছ, তো তার জন্য অনেক thank you এবং অনেক মানে শুভকামনা তোমাদেরকে যে এটা আরও গ্রো করুক এবং তোমরা আরও এগিয়ে যাও এবং তোমাদের খ্যাতির চারপাশে ছড়িয়ে যাক চায়ের সুবাসের মতো।
হ্যাঁ, অবশ্যই আমরা লিঙ্ক শেয়ার করে দেবো। Thank you, thank you, thank.
আচ্ছা, আপনারা যে এখানে এসেছেন অনুভব, যেটা Tea Boutique বলতে পারেন, আপনাদের মানে আপনারা কিভাবে জানতে পারলেন যে এখানে আজকে এটা ওপেনিং হচ্ছে বা কিছু, এটা কিভাবে জানতে পারলেন, কি সূত্র ধরে আপনারা এসেছেন এখানে?
আমরা ওই হোয়াটসঅ্যাপ আর ফেসবুক মানে এর মাধ্যমে জানতে পেরেছি। আর তাছাড়া শুধু তাই নয়, ওদের আরেকটা ব্রাঞ্চ আছে সুরভি, সেই সুরভির চা এত ভালো, তাতে আমরা জানি এটা অনেক বেশি, আরও বেশি উন্নত মানের হবে।
আর এখানকার যে অ্যাম্বিয়েন্সটা, হ্যাঁ শুধু মানে এখানে তো ওরা অনেক ফেসিলিটি দিচ্ছে শুনলাম, যে চা টেস্ট করে সবাইকে চা মানে, এবং দার্জিলিংটি কীভাবে বানানো হয় তারও ওরা কনসেপ্ট আপনাকে দেবে, এবং তার সাথে এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর।
অবশ্যই এটা হ্যাঁ ভীষণ সুন্দর এবং খুব ভালো লাগছে এখানে এসে, মানে এরকম মানে খুব মানে আগে দেখা যায়নি, এই প্রথম মনে হচ্ছে দেখছি এটাই।
অবশ্যই, ঠিক আছে। আপনার কেমন লাগছে বলুন এখানে?
ভীষণ ভালো লাগছে সবাইকে দেখে, নতুন একজন হলো, একরকম উদ্বোধন হ্যাঁ হলো, ভীষণ এরকম উদ্যোগ আমি শিলিগুড়িতে দেখিনি, চায়ের বেশ।
নতুন একরকম উদ্যোগ বলুন, এরকম উদ্যোগ মানে আমি শিলিগুড়িতে দেখিনি যে টেস্ট করে, এবং ওরা বললো যে অনলাইনে সারা ইন্ডিয়াতে চা পাতা কিন্তু সেন্ড করা যাবে, যেহেতু এখন অনলাইন যুগটা কিন্তু মানে খুব অ্যাক্টিভ।
হ্যাঁ, চা পাতা সেল করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব একটা এটা নতুন একটা উদ্যোগ বলা যেতে পারে, শিলিগুড়িতে একটা নতুন উদ্যোগ।
সেই জন্য আপনাদের নাম বলুন।
আমার নাম রিঙ্কু পাল, আমি হাকিম পাড়া, আমরা দুই যা, আমরা হাকিম পাড়া।
আপনার আপনার নাম বলুন।
নীলিমা পাল।
আচ্ছা ঠিক আছে, thank you so much. এখানে এসে আজকে আপনার কেমন লাগছে?
আরে অপূর্ব, মানে শুনেছি উদ্বোধন হবে হবে, আজকে হলো, নিজে প্রেজেন্ট থাকতে পেরে আমার নিজের যথেষ্ট খুবই ভালো লাগছে। এবং অমিতের আন্তরিকতা, মানে যে এখানকার সে তার আন্তরিকতা তো আমাকে সবসময় মুগ্ধ করে।
তো
আর এখানে যেরকম ওরা উদ্যোগ নিয়েছে যে চা টেস্ট করে সেটা কেনা যাবে আর কি, তা এই
হ্যাঁ, এটা একটা মানে কি বলবো, এটা একটা মানে আমাদের কাছে একটা অপশন, আমাদের কাছে একটা অপশন খুলে গেল।
এটা শিলিগুড়িতে প্রথম, রাইট?
আমরা তো ওই ওর সুরভির অনেক দিনের কাস্টমার, অনেক দিন বলতে বহু বছর, 25-30 বছর হবে হয়তো, ওপেনিং থেকেই।
সুরভি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে ছিলাম, তো ওখানে ও মাঝে সাঝে এটা ওটা করে বেশি বেশি দামের চা ফা খাওয়াতো, কিন্তু এখানে তো যা টেস্ট ফেস্ট করে এইসব করে আমি নিজের ক্রেডেন্সিয়ালে অনেক কিছু করতে পারবো, এই আর কি।
এটাই। তাহলে আপনার এখানে এসে খুবই ভালো লাগছে।
অপূর্ব সুন্দর এনজয়।
এবং ওনারা অনলাইন সার্ভিসও করছেন, সারা ইন্ডিয়াতে চা কিন্তু সেল হবে, অনলাইনও করছেন।
অনলাইন, আমরা অফলাইনের লোক হয়ে গেল তো।
যার না, অনেক সময় যারা জানে না, আমাদের সূত্র ধরে জানতে পারবে এখানকার ব্যাপার, তাদের তো ইচ্ছে হতে পারে কলকাতা বা, এটা তো খুব good option.
Very very good online.
এটাই। Thank you so much.
Okay.
কেমন লাগছে আপনার এখানে এসে আজকে?
খুব ভালো লাগছে এখানে। আর আগে আমরা সুরভিতেও যাইতাম, ওখানেও চা মানে দেওয়া যাইতো, কিন্তু এখানে আইসা খুব ভালো লাগছে আজকে।
আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স যে চা টেস্ট করে চা কেনা যাবে।
এটা শিলিগুড়িতে সব জায়গা থেকে ভালো একটা অপশন এখানে পেয়েছে মানুষরা, যে আইসে আগে চা টেস্ট করে আমি যেটা পছন্দ আমার ওইটা নিতে পারবো। এটা প্রথমবার শিলিগুড়িতে হচ্ছে মনে হয়। আর যারা চা খাওয়া খুব পছন্দ করে, যা কাস্টমার আছে, ওদের জন্য খুব ভালো অপশন এটা।
Thank you so much.
Thank you. And আমি আগামী দিনে চেষ্টা করে দেখি যে শুভকামনা দিই অমিতাকে যে দোকানটা খুব ভালোভাবে চলুক।
আপনার নাম কি বলুন?
সবাই। Miku Chhetri.
Thank you so much. শুধু চা পাতা কেনা নয়, আপনার ইচ্ছে হলে এখানে বসে আপনি চা খেতেও পারেন। এখানে টি পট ওয়াইজ চা বিক্রি হয় এবং তার সাথে কুকিজ সার্ভ করা হয়। এখানে এসে আপনাকে মেনু স্ক্যান করে চা অর্ডার করতে হবে। আজকের পর্ব এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক কেমন লাগলো। তাহলে সকলে ভালো থাকবেন।